আরেকটা প্রশ্ন বারবার এসেছে প্রশ্ন করতে করতে আমার কান জ্বালাপাড়া হয়ে গেছে এটা হচ্ছে আহলে হাদিস আহলে হাদিস কাকে বলে বর্তমানে দুনিয়ায় আহলে হাদিস বলতে কিছু নাই বুঝেন নাই যারা আহলে হাদিস বলে এরা কে এরা লাম আজহাবি আহলে হাদিস কারা ছিল বোখারি মুসলিম নাসাই তিরমিজি আবু দাউদ এই সমস্ত হাফিজুল হাদিস হাদিস শাস্ত্রের ইমাম যারা ছিলেন উলুমু মুস্তালাহিল হাদিস উলুমু মুস্তালাহিল হাদিস যারা জানতেন তাদবিন করেছেন হাজার হাজার হাদিস মুখস্থ ছিল রেওয়ায়ত মুখস্থ ছিল রাবিদের নাম মুখস্থ ছিল আসমাও রেজাল মুখস্থ ছিল হাদিস কোনটা কি হুকুম তা জানতো তাদেরকে বলা হতো আহলুল হাদিস ওই রকম একজন আহলুল হাদিস ছিলেন আব্দুল হাক মহাদ্দেশ দেলভি যিনি সাড়ে চারশো বছর আগে এনতেকাল করছেন এরপরে আর আহলুল হাদিস বলে পৃথিবীতে কিছু নাই এখন যারা আছে তারা হচ্ছে লামাজ হাবি এই যে লামাজ হাবি এটা একটা ভ্রান্ত মতবাদ প্রশ্ন হচ্ছে কেন সুন্নাল জামাতের সাথে তাদের আকিদাগত পনেরোটা পার্থক্য আছে কতটা সেটা আমার ভিন্ন আলোচনায় আছে দেখে নিবেন দ্বিতীয় যে তাদের সাথে আমাদের যে দ্বন্দ্বগুলো আমলি দ্বন্দ্ব আছে না এখন তারা বলে হাদিস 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 অর্থাৎ অনুসরণ অনুসরণ করে করে তা আমরা তো দেখি তারা না আমি একটা উদাহরণ দিচ্ছি আমরা নামাজে যখন দাঁড়াই রফিয়া দেনে কয়বার হাত তুলি আর ওনারা কয়বার বারবার এখন এই যে বারবার হাত তোলা এই হাদিসটা বোখারি শরীফে আছে বুঝলেন আব্দুল আব্দু অমর বর্ণনা করছেন প্রত্যেক উঠতে বসতে রুকুতে যাওয়ার আগে সেজদা যাওয়ার আগে হাততুলা আমরা হানাফিগন এই হাদিসটাকে মনে প্রাণে বিশ্বাস করি আমল করি না কেন আমাদের কাছে বোখারীর উস্তাদ আহমদ বিন হাম্বল থেকে হাদিস এসেছে

যাদের প্রত্যেককে আল্লাহর হাবিব দুনিয়াতে বেহাস্তের খোঁজ খবর দিয়েছেন ওই ওইজনকে কি বলা হয় আব্বাস বলেন আবদুল্লাহ দশ জনের পিছনে আমি আবদুল্লাহ বিন আব্বাস নামাজ পড়ছি তারা তকবির তাহরিমা ছাড়া দ্বিতীয়বার হাত তুলেন নাই হাদিসটি বর্ণনা করছেন আহমদ বিন হাম্বল তার মুসনাদে যিনি বোখারির ওস্তাদ আর হাত তোলার হাদিসটা বর্ণনা করছেন বোখারি সহী বোখারিতে আমরা হানাফিরা দরো হাদিসকে সহি বলে বিশ্বাস করি বোখারির হাদিসটাকে আমরা মানসুক বলি রোহিত আর আহমদ বিন হাম্বলের হাদিসটাকে আমরা নাসেক বলি রোহিত কারি তা আমরা দনো হাদিস বিশ্বাস করে আহলে হাদিস হইতে পারলাম না আর ওরা একটা হাদিস মানে আর একটা ছাড়ে তারা কি আহলুল হাদিস না বাদুল হাদিস বুঝেন নাই আমরা পুরুষা হাত বাঁধী নামাজে কোথায় ওরা হাত বাদে কোথায় ওদেরকে চ্যালেঞ্জ করেন বুকের উপর হাতবাদার একটা মারফু হাদিস বোখারি মুসলিমে দেখাইতে পারবে কিনা কথায় কথায় তো বলে বোখারি মুসলিমে আসে কিনা বুকের উপর হাতবাদার হাদিস আল্লাহর হাবিবের নির্দেশ মারফু মুত্তাসিল সনদে একটা হাদিস বোখারি মুসলিমে দেখাতে পারবে তো ওরা তো বোহারি মুসলিম মানে না বরং আমরা সিয়াসিত্তা থেকে দলিল দেই ইয়াদা উল ইউনা আলাল তাহতা তাহাত্তাসুররা তিরমিজির হাদিস পুরুষ বাম হাতের উপর ডান হাত ধরবে নাবির নিচে বাঁধবে আবু দাউদের হাদিস অমিনাস সুন্নাহ ওয়াদ উল আকুফ ফে আলা আল আকুফ ফে তাহাত্তা সুররা সুন্নত হচ্ছে বাম কব্জিগুলোর উপর ডান কব্জি ধরা নাবির নিচে বাধা তো সিয়া সব হাদিস আসছে নাবির নিচে বাদাদ তোমরা এই ক্ষেত্রে সিয়াসি তার আমল করো না কেন সহি ইবনে খুজাইমা থেকে একটা হাদিস তারা রেওয়ায়ত করে ওই হাদিসটা হচ্ছে জয়ীফ সময় মতো ওরা জয়ীফ হাদিসে আমল করে সিয়াসি তার হাদিসও মানে না আসলে তারা আহলুল হাদিস না তারা বাহাদুল হাদিস তারা হাদিসও মানে না কোরআন মানে না ইজমাও মানে না ওরা অন্ধ অনুসরণ করে ইবনো তাইমিয়ার ইবনো আব্দুল হাব নজদির আর নাসির উদ্দিন বর্তমানে আহালে হাদিস বলতে কিছু নাই এটা লামাজাবি একটা ফেরকা ফেরকা লামা জাবিয়া ফেরকাতুম্মিন ফেরাকিল বাতেলা লামা ফেরকা একটা বাতিল ফেরকা কাবাঘরের ইমাম আব্দুর আহমান আল সুদায়েস তিনি গত চার থেকে ৬ বছর আগে তার এক ক্ষুদ্রায় লামা বাতিল ফেরকা বলে ঘোষণা দিয়েছেন